আচ্ছা বন্ধুরা, স্বপ্ন যদি কখনো সত্যি হয় সেটা কিরকম হয়? মানা পড়াটা দিয়ে যা, আমি এখানে ফোন নিয়ে শেষের দিকে ব্যস্ত। স্বপ্ন যদি কখনো সত্যি হয় তো তার থেকে আর ভালো কিছু হতে পারে না। কেন ঘুম ভেঙে গেলে আমরা সেটাই ভাবি যে আমি স্বপ্নের জগতে ছিলাম। স্বপ্ন সত্যি হয় না, জানি। ঘুমটা ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠেছি, কে তাহলে জেগেছিল? আমিই তো জেগেছিলাম নিজের অন্তরাত্মার ভেতরে। তা ঘুম ভেঙে হঠাৎ দেখলাম আমি স্বপ্ন দেখেছি। সেটা ভালো বা মন্দ, খারাপ হলে মনটা খারাপ লাগে, কেঁদে উঠি। আর ভালো স্বপ্ন হলে তো আর কথাই নেই, তখন মনে হয় আহারে, এটা যদি স্বপ্ন না হয়ে সত্যি হতো, এরকম তো মনে হয়। জানি না, আমার তো খুব মনে হয়। তো সেরকমই একটা স্বপ্ন দেখলাম কালকে। ভালো স্বপ্ন নাকি আবার বলতে নেই। আমি আর কাকে বলতে যাব, আমি আমার নিজের দিদি বোন এদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। তো খুব ভালো স্বপ্ন হলে তখন আর ঘুমোই না, নাকি বলে ঘুমোতে নেই, ভালো স্বপ্ন দেখার পর ঘুমোতে নেই, সেটা নাকি ঘোস্ট হয়ে যায়, সেটা আর নাকি ফলে না। তো জীবনে ভালো স্বপ্ন, স্বপ্ন এমনিতে কম দেখি, যে কটা দেখেছি সব কটাই সাকসেস হয়েছে। জানি না এই স্বপ্নটাও সাকসেস হবে কি না, তাই আর বলবো না। যদি কোনো দিন সাকসেস হয় তো বলবো। হ্যাঁ, একটা সাকসেস হয়েছে। একটা স্বপ্ন দেখেছিলাম, আমার আমার একটা স্বপ্নের বাড়ি হয়েছে, সেটা ফ্ল্যাট বাড়ি হোক যাই হোক হয়েছে। সেই স্বপ্নটা আমার সাকসেস হয়েছে। তা একটু ঋণে জর্জরিত আছি, টাকা পয়সার ব্যাপার। তো আমার যে স্বপ্নটা একটা ছিল না, হয়তো আমার আমার মতো অনেকেরই স্বপ্ন আছে। সেই স্বপ্নটা যেমন খুব বড় বাড়ি না, খুব মানে বিলাসবহুল সেরকম চাওয়া পাওয়া আমার নেই।
আমার ছোট্ট একটা জমির ওপর চারিদিকে সবুজ সবুজ সবুজ, মানে ঘাস থাকবে, গ্রিনের মানে গ্রিন পিসটা বেশি হবে, মানে একটু বড় ছোট মিলিয়ে গাছ হবে চারিদিকে, বাউন্ডারিটা, মাঝখানে একটা ছোট্ট কুটির হবে, সেটা মাটির হতে পারে, পাকার হতে পারে, মোটামুটি একটা বা দুটো রুম এরকম রান্নাঘর। সেই রান্নাঘর থেকে আমি বাগান দেখব, হুম, যেটা আমার এখানে আছে, একটু দেখিয়ে দিই। এখানে রান্নাঘর থেকে এরকম একটা দেখা যায়, হ্যাঁ এইটা দেখা যায়, তো সেরকমই আর কি, এরকম একটু মানে দেখব আর রান্না করব, আর সেই ভালোবাসার মানুষের সঙ্গে উঁকি মেরে মেরে একটু দেখবো বা কথা বলবো, যাই হোক, যেটাকে প্রকৃতি প্রেমের সঙ্গে যেটাকে মানে এক করলে হয়, সেরকমই একটা প্রেম মনের মানুষের সঙ্গে, এরকম একটা স্বপ্ন আছে। জানি না সেটা হয়তো মানে মৃত্যুর পরে সাকসেস হবে, বলে না অনেক স্বপ্ন হয় না, সেটা মরে যাওয়ার পরে হয়, জানি না মৃত্যুর পরে কি থাকে, আদৌ থাকে কি না, যদি থাকে তাহলে সেখানেই সাকসেস হবে হয়তো। তো এরকম একটা স্বপ্ন আছে, ছোট্ট এরকম ছোট্ট কুটির হবে, আর একটা কি, আমি দুধ খেতে খুব ভালোবাসি, একটা দুটো গরু থাকবে। গরুকে দেখে আমার ভয়ই লাগে, কেন শিং দুটো নিয়ে কখন আসবে, কিন্তু আমার গরু খুব ভালো লাগে, মানে ওই দুধটা খাওয়ার জন্যে। কেন গরুর কোনো কিছুই তো বাদ যায় না, সব অংশটাই কাজে লাগে। সেরকম একটা দুটো থাকবে, একটু দুধ খাবো, হ্যাঁ, তাদের দেখভালের জন্যে, যেহেতু আমি ভয় পাই, আমি তো পারবো না, দেখভালের জন্যে একজন বা দুজন থাকবেন, তারা আমার সঙ্গী হবেন, তাদের সঙ্গেই ঘুরে ঘুরে সারাদিন কাটাবো, দুটো চারটে পাখি পুগলি থাকবে, এইরকম আর কি স্বপ্নটা। এরকম স্বপ্নটা জানি না মানে সাকসেস হবে কি না আমি জানি না আমার এই জীবনে, যদি হয় সবার ভালোবাসায় দেখা যাক কতটা কি করতে পারি। আমার এরকম খুব ইচ্ছে আছে। আর সামনে একটা ছোট্ট ঝিল পার্ক থাকবে, সেখানে সেই ঝিল পার্কের পাশে বসে বসে রান্না করা তরকারি খাবো।
আর ওই ছোটোবেলায় সেই নৌকো করে ভাসাতাম জলের ওপর, বৃষ্টির দিনে ওই রকম বসে বসে বৃষ্টি উপভোগ করব, আর খেতে খেতে ওই সেই মনের মানুষকে পাশে পেয়ে তার কোলে ঢলে পড়ব, কোলে শুয়ে শুয়ে গল্প করব আর বৃষ্টি উপভোগ করব। বলে না, মানে অনেক কিছু এরকম চাহিদা হলে কিচ্ছু পাওয়া যায় না, হয়তো হয়তো সেটাই পাই না বলেই এত স্বপ্ন, পাই না বলেই এত স্বপ্ন দেখি, আর পাই না বলেই এত মনের খিদেটা বেশি। যাক, আছে, জানি না কতটা কী হবে বা কতটা কী, তবে স্বপ্ন থাকা ভালো, স্বপ্ন দেখা ভালো। স্বপ্ন না দেখলে বড় হওয়া যায় না। এখন তো আর স্বপ্ন দেখার কিছু নেই, পড়াশুনোর বয়স শেষ, সংসার ধর্ম নিয়ে ব্যস্ত। তবুও তার মাঝে একটা মনের একটা ইচ্ছে থাকে, মনের একটা স্বপ্ন থাকে, সেরকম স্বপ্ন আছে মনের মানুষকে নিয়ে, একদম মনের মানুষকে নিয়ে। কে যে মনের মানুষ সেটাও আবার স্বপ্ন। মনের একটা অলীক কল্পনার একটা স্বপ্নের মানুষ, এই এই এইরকম হবে, সেই সেই সেরকম হবে, চাওয়া অনুযায়ী যেন মনে হয় বেশ এইরকম আর কি। জানি না কী হবে, ওই যে বললাম হয়তো মৃত্যুর পরে হবে। কিছু স্বপ্ন থাকে না মানুষের মৃত্যুর সঙ্গে হয়ে যায়, সেই রকমই হয়তো হবে। তবে এই স্বপ্নটা আমার অনেক দিনের, অনেক দিনের। হ্যাঁ, ছোটো বাগানের ভেতরে একটা বাড়ি, এই স্বপ্ন অনেক দিনের, জানি না কী হবে। ঠিক আছে, অনেক কিছু বলে ফেললাম। ভালো থাকবেন সবাই। আর।